আমার নাম হচ্ছে বেবি মাহাতো। আর
মনোরঞ্জন মাহাতো, নয়াগ্রাম।
আমাদের বাড়ি হচ্ছে ওখানে ঝাড়খণ্ডে। তো আজকে আমাদের এখানে আসা হয়েছে যে এটা আমাদের বৃহৎ ঝাড়খণ্ড পড়ে, যে কি এই ঝাড়গ্রামটা, আর এই পশ্চিমবাঙ্গালের চারটা জেলা যে বৃহৎ ঝাড়খণ্ড, এখানে যে ভাষা সংস্কৃতি এই বাঙ্গালের এই কলকাতার সাথে মেশে নাই।
আপনারা রেডি হবেন। এবং নিবেদিতা মাহাতো, পুরুলিয়া থেকে আগত বিশিষ্ট সমাজকর্মী নিবেদিতা মাহাতোকে অনুরোধ করব
আর এইখানে যে মকর এখন সামনে আসছে, মকর পরবটা আসছে, এই টুসু পরব। তো টুসু ওই 5 দিনের ছুটিটার জন্য এখানে মাং আছে, আর ওই মাংপত্র এখানে জ্ঞাপন দেওয়া যাবে এখানে ডিসি অফিসে।
ডিএম অফিসে যাওয়ার জন্য। আর এই যে নামগুলো বললাম, এই নামগুলা সবাই গেটের সামনে রেডি হন, প্রশাসন আমাদেরকে ব্যবস্থা করে দিবে নিয়ে যাওয়ার জন্য।
তো টুকু বাংলা
আপনারা গেটের সামনে চলে আসুন।
बोलिए, आप बोलिए।
সবাইকে জোহার।
টুকু हिंदी में ही समझने में इसीलिए हम लोग वहाँ ये यहाँ जो झाड़ग्राम यहाँ पर डहरे टुसु रखा गया था, और इस डहरे टुसु चल चल के यहाँ डीसी ऑफिस तक आए और इस डीसी ऑफिस में भी ज्ञापन दिया जाएगा, जो कि 5 दिन का छुट्टी के लिए।
नहीं नहीं नहीं, कुछ नहीं होगा।
5 दिन का छुट्टी यानी कि यहाँ जितना भी पर्व त्योहार होता है सबको अपना पर्व त्योहार में छुट्टी मिलता है, लेकिन यहाँ मकर जो है, यहाँ जो बृहद झारखंड में जो 4 जिला आता है, 4 जिला का जो मुख्य पर्व है मकर पर्व, टुसु पर्व, तो इसमें 5 दिन का छुट्टी नहीं दिया जाता है, शायद एक दिन का छुट्टी दिया जाता है ना दादा, एक दिन का।
জোহার।
तो एक दिन खाली मकर दिन। देखिए इसमें बाउड़ी होता है, मकर होता है, अखान होता है, फिर बाउड़ी से जो पहले 2 दिन होता है, तो इसलिए 5 दिन का छुट्टी के लिए यहाँ पर ज्ञापन देना है।
আপনারা কেউ বাড়ি যাবেন নাই, আমাদের নেতৃত্বরা এখন ডিএম সাহেবের কাছে যাবে আমাদের দাবি দাবা নিয়ে।
বলুন, আজকের বিষয় নিয়ে বলুন।
জোহার। আজকে আমরা 9 জানুয়ারি পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজকে ঝাড়গ্রামে আমরা ডহরে টুসু ডিএম ডেপুটেশনের আয়োজন করেছিলাম।
হ্যালো, বিমলদা যেখানে আছেন আমাদের এই গেটের সামনে, টোটোর সামনে আপনাকে আসার জন্য অনুরোধ করছি।
এখন আমরা ডেপুটেশন দিতে যাব। ডেপুটেশনটার মূল কারণ হচ্ছে যেটা, যে আমরা জঙ্গলমহলের বসবাসকারী মানুষজন, এখানে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসবাস করে।
সুমন শিল্পী বিমল মাহাতো।
এটা ওল্ড ছোটনাগপুর এলাকা।
এখানে বেঙ্গল সংস্কৃতির সঙ্গে আমাদের সংস্কৃতির মিল নাই বলে না ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে আমাদের যে সমস্ত পরব তিহার আছে, এই পরব তিহারে আমরা কোনো সরকারি ছুটি পাইনি। যার জন্য এই মকর পরবে, এই মকর পরবটা আমাদের আউড়ি, চাউড়ি, বাউড়ি, মকর, আইখান আমাদের উৎসব পালন হয়। কিন্তু এই সরকার উদাসীন, আমাদেরকে মকর পরবে কোনো ছুটি দেয় নাই। যার জন্য ডিএম ম্যাডামের কাছে আমরা ডেপুটেশন দিতে চাই যাতে আমরা মকর পরবে ছুটি পাই।
আর বলুন, আর কিছু বলার থাকলে বলুন, আপনি বলুন।
আমরা মূলত আদিবাসী, আমাদের সংস্কৃতি আদিবাসী, আমাদের ভাষা আদিবাসী, সমস্ত কিছু এভিডেন্স থাকা সত্ত্বেও এখানে কেন্দ্র সরকারের কাছে সিআরআইয়ের যে রিপোর্ট, সে রিপোর্ট কেন্দ্র সরকারের কাছে পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট পাঠিয়েছিল। কিন্তু সিআরআইয়ের উপর কমেন্ট জাস্টিফিকেশান, যেটা 2017 সাল থেকে আটকে আছে পশ্চিমবঙ্গে, সেই আমাদের কমেন্ট সিআরআইয়ের উপর কমেন্ট জাস্টিফিকেশান যাতে দ্রুত কেন্দ্র সরকারে পাঠানো হয়, তার জন্য আমাদের আজকের কর্মসূচি ডেপুটেশন দেবো আমরা। এবং ঝাড়গ্রামে আপনারা সবাই জানেন, এখানে একটা ঝুমুর মেলা হতো, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগেই মেলাটা হতো। সেই ঝুমুর প্রোগ্রামটা বা ঝুমুর মেলাটাকে 3 বছর ধরে কোনো কারণে আটকে রাখা হয়েছে, যাতে এই বছর থেকে ঝুমুর মেলাটা অনুষ্ঠিত হয়, তা সেটাও আমাদের দাবির মধ্যে আছে। এবং আমাদের দাবির মধ্যে আছে একটা ঝুমুর একাডেমি ঝাড়গ্রামের বুকে হোক বা জঙ্গলমহলের বুকে, যেখানে খুশি, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, যেখানে হোক একটা ঝুমুর একাডেমির প্রয়োজন রয়েছে। এবং এখানে যে জ্বলন্ত একটা সমস্যা, যেটা হচ্ছে হাতির সমস্যা, প্রতিদিনত আমাদের লোকজনকে মারছে, প্রতিদিন মানুষ মারা যাচ্ছে, ফসলের ক্ষতি হচ্ছে, ঘরবাড়ি ভাঙছে। এই হাতির সমস্যার সমাধানে একটা স্থায়ী সমাধানের জন্যই আমরা আজকে পুনরায় ডিএম ম্যাডামকে আমরা জানাবো। এবং সিএনটি অ্যাক্ট, যেটা ওল্ড ছোটনাগপুর অঞ্চলে সিএনটি অ্যাক্ট আমাদের চালু আছে, অথচ লাগু নাই, লাগু করছে নাই। এটা সিএনটি অ্যাক্টটা অবিলম্বে লাগু করতে হবে, নাহলে আমাদের জমি জায়গা সমস্ত হস্তান্তর হয়ে যাচ্ছে, বহিরাগতদের হাতে সমস্ত জমি জায়গা চলে যাচ্ছে। যার জন্য সিএনটি অ্যাক্টটা লাগু করতে হবে ওল্ড ছোটনাগপুর অঞ্চলে তথা বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং ঝাড়গ্রামে। জোহার।